রেলের জমিতে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার দুর্গাপুর স্টেশন চত্বরে। দুর্গাপুর স্টেশন সংলগ্ন আম্বেদকর কলোনিতে দীর্ঘদিন ধরে রেলের জমিতে বসবাস করছেন বহিরাগতরা। সম্প্রতি এই দুর্গাপুর স্টেশন লাগোয়া অঞ্চলে ফ্রেট করিডোর তৈরির সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। ডানকুনি থেকে দুর্গাপুর হয়ে এই ফ্রেট করিডোর তৈরি হবে এবং সেই মতো রেলের প্রয়োজন জমি এবং রেলের দখলে থাকা যে সমস্ত জমি বেদখল হয়ে গিয়েছে সেগুলি পুনরুদ্ধার করে সেখানেই ফ্রেট করিডোরের সিদ্ধান্ত হয়েছে এবং সেই মতো এদিন দুর্গাপুর স্টেশন লাগোয়া আম্বেদকর কলোনি উচ্ছেদ অভিযানে নামে রেল কর্তৃপক্ষ, সঙ্গে ছিল রেলওয়ে প্রোটেকশন ফোর্স। তাদেরকে নিয়ে যখন তারা উচ্ছেদ অভিযানে যায় সেই সময়ে বাধা দেয় জবরদখলকারীরা। পরবর্তীতে এই দুর্গাপুর স্টেশন চত্বরে চলে আসেন তৃণমূলের প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পারিয়াল ও তার অনুগামীরা। তারাও রেল কর্তৃপক্ষকে বাধা দেয়। যে বুলডোজারটি উচ্ছেদ অভিযানে আনা হয়েছিল সেই বুলডোজারটিকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকার মানুষজন। তাদের দাবি, পুনর্বাসন না হলে উচ্ছেদ নয়। অন্যদিকে রেল কর্তৃপক্ষ জানায় যে বর্তমান যিনি বিধায়ক রয়েছেন, বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুই, তিনি অনুমতি দিয়েছেন এবং সেই কারণেই এই উচ্ছেদ অভিযান চলছে। যদিও প্রাক্তন বিধায়কের দাবি যে এক্ষেত্রে রাজ্য সরকারের অনুমতির প্রয়োজন হয়, কিন্তু সেটা তারা না নিয়েই উচ্ছেদ অভিযানে নেমেছে রেল। তারই বিরোধিতা করছেন তারা। প্রবল বিরোধিতার সম্মুখীন হয়ে কার্যত উচ্ছেদ অভিযান না করেই ফিরে যেতে বাধ্য হন রেলকর্তারা। পশ্চিম বর্ধমান থেকে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।
চোরা পথে ভারতে আসা এক অনুপ্রবেশকারীকে গ্রেপ্তারের পাশাপাশি এই অনুপ্রবেশকারীদের অবৈধ পরিচয়পত্র বানিয়ে দেওয়া চক্রের দুইজনকে গ্রেপ্তার করল হিলি থানার পুলিশ। হিলির ডুমরন এলাকা থেকে গ্রেপ্তার ওই চক্রের দুই পাণ্ডার নাম কুশ বর্মন এবং মিজানুর রহমান। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে গত 14ই জানুয়ারি হিলির ডুমরন এলাকা থেকে পুলিশ এক Bangladeshi কে গ্রেপ্তার করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তার বাড়ি Bangladesh এর সিরাজগঞ্জ এলাকায় এবং গ্রেপ্তার ওই Bangladeshi র নাম বিজলি মণ্ডল ওরফে আলিম। তৃতীয় লিঙ্গের ওই বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ এও জানতে পারে যে তাকে চোরাপথে ভারতে আসতে সাহায্য করেছে এলাকারই কুশ বর্মন নামে এক দালাল এবং এরপরেই পুলিশ ওই কুশ বর্মনকে গ্রেপ্তার করে এবং তারপর এটাও জানতে পারে পুলিশ যে এই কুশ বর্মন এবং সেই সঙ্গে এলাকারই মিজানুর রহমান নামে আরও এক ব্যক্তি, তারা দুজনে মিলে চোরাপথে Bangladesh থেকে আসা অনুপ্রবেশকারীদেরকে তারা ভুয়ো পরিচয়পত্র বানিয়ে দিতেন এবং এরপরেই পুলিশ সেই দুজনকে গ্রেপ্তার করে। পাশাপাশি আরও এক টোটো চালককেও গ্রেপ্তার করেছে এবং এ কাজে বাংলাদেশি সমেত মোট চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত সেই চারজনকেই বালুরঘাট আদালতে হাজির করিয়েছে এবং পুলিশ এও জানতে পেরেছে যে তারা এই অবৈধ যে পরিচয়পত্র তারা বানিয়ে দিত তার বিনিময়ে তারা মোটা টাকা নিত, এমনকি Bangladesh থেকে চোরাপথে কেউ এলে তাদেরকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়াও ছিল এই চক্রের অন্যতম কাজ। পাশাপাশি পুলিশ এই চক্রের সাথে আরও কে কে জড়িত রয়েছে সে ব্যাপারেও তদন্ত করছে পুলিশ। বালুরঘাট থেকে শঙ্কর দাস, নিউজ টাইম।
বৃহস্পতিবারও বাঘ রয়েছে রাইকা পাহাড় সহ জঙ্গলের মধ্যেই, এমনই অনুমান করেছিল বৃহস্পতিবার সকাল থেকেই সুন্দরবন থেকে আসা ব্যাঘ্র প্রকল্পের বিশেষ দলের সদস্যরা। সকালে এই বাঘের পায়ের ছাপ মিলেছিল রাইকা পাহাড় সংলগ্ন যমুনা গ্রামের পাশে। এরপরই বাঘের খোঁজে সকাল থেকে শুরু হয় চিরুনি তল্লাশি রাইকা সহ ভারী পাহাড় জুড়েই। তারপর দুপুরবেলায় দেখা মেলে যে ভাঁড়ারি পাহাড়ের একটা অংশে তিনটে মৃতপ্রায় গরু, তার মধ্যে দুটো গরু সম্পূর্ণ খেয়ে নিয়েছে বাঘ এবং একটি আধ খাওয়া গরু সেখানে পড়ে রয়েছে। এই ঘটনার পরেই আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে যায় ভাঁড়ারি এবং রাইকা পাহাড় সংলগ্ন গ্রাম কেন্দাপাড়া, যমুনাগোড়া সহ একাধিক গ্রামে। গ্রামের মানুষ এই পাহাড় জঙ্গলে সকালবেলায় গরু ছেড়ে দেয়, আবার সন্ধ্যের অন্ধকার নেমে আসার পর সেই গরুকে নিয়ে আসে বাড়িতে। কিন্তু এই গরু কেন্দাপাড়া গ্রামের এক বাসিন্দার, সেই বাসিন্দা গত দুদিন ধরেই খোঁজ পাচ্ছিলেন না। সোমবার থেকে নিখোঁজ ছিল এই গরু। আজকে এই গরুর মৃতদেহ উদ্ধার হওয়ার পরেই জানতে পারল বাঘ এসেছে জঙ্গলে। শুরু হয়েছে গ্রাম জুড়ে একটা আতঙ্কের পরিবেশ। বন দপ্তরের পক্ষ থেকে এই পাহাড় জুড়ে বিভিন্ন অংশে লাগানো হয়েছে ট্র্যাপ ক্যামেরা। সে সঙ্গেই রাইকা সহ ভাঁড়ারি পাহাড়ের বিভিন্ন জায়গাতে বসানো হয়েছে গবাদি পশুকে টোপ ব্যবহার করে খাঁচা। তার পাশাপাশি পাহাড়ের তিন দিকে জাল পাতার কাজ শুরু হয়েছে। এই জাল পাতার পরেই বন দপ্তর বিশেষ সিদ্ধান্ত নেবে এই বাঘকে বাঘে আনার জন্য। এখন দেখার সেই বাঘ কখন বাঘে আসে, নাকি এই জঙ্গল থেকে আরও অন্য জঙ্গলে পাড়ি দেয়, সেদিকেই নজর থাকবে সকলের। তবে সব কিছু উপেক্ষা করে যে দীর্ঘ কয়েকদিন ধরেই বন দপ্তরকে নাজেহাল করে ছেড়েছে এই বাঘ, তাই এবারও যে সেই বাঘ বন দপ্তরের পাতা ফাঁদে পা দেবে এমনটাও কিন্তু ভরসা করছে না বন দপ্তর। তাই সব কিছুকেই বিচার বিবেচনা করে বন দপ্তরের বৈঠক চলছে দফায় দফায়, কিভাবে এই বাঘকে ধরা যায় বা বাঘে আনা যায় সেদিকেই তাকিয়ে বন দপ্তরও। পুরুলিয়ার রাইকা পাহাড় থেকে ক্যামেরায় তপন মাহাতোর সঙ্গে সোমনাথ কুম্ভকার, নিউজ টাইম।
রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার উত্তর দিনাজপুর জেলায় পুলিশের উপর গুলি চালানোর ঘটনার তদন্ত করতে এসে সাংবাদিকদের সামনে যে কথা বলেন যে পুলিশকে কেউ গুলি করলে বা পুলিশের উপর আক্রমণ করলে পুলিশ চুপ করে থাকবে না। কড়া বার্তা এদিন পরিষ্কারভাবে রাজ্য পুলিশের ডিজি মুখ থেকে শোনা গেল। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার খিকিরটোলাতে যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনার তদন্ত করতে আসেন রাজ্য পুলিশের ডিজি। এর আগে এই ঘটনার তদন্ত করেন এসপি, ডিআইজি, আইজি এবং অন্যান্য আধিকারিকরাও। রাজ্যের মন্ত্রীও ঘটনাস্থলে যান এবং গোটা পরিস্থিতি খতিয়ে দেখেন। দুই পুলিশ কর্মী বর্তমানে শারীরিক অবস্থা যা, তাতে করে তারা বিপদমুক্ত বলেই পুলিশ সূত্র থেকে জানানো হচ্ছে, কিন্তু একজনের দেহে এখনও গুলি রয়েছে বলে জানা গিয়েছে। এই ঘটনাতে যে গুলি ব্যবহার করা হয়েছে সেই গুলি পুলিশ ব্যবহার করে না বলে পরিষ্কারভাবে জানিয়েছেন উত্তরবঙ্গের আইজি। তিনি শিলিগুড়িতে সাংবাদিক সম্মেলন করে জানান যে সাধারণত পুলিশ যে গুলি ব্যবহার করে সেই গুলি এই গুলি না, যেই গুলি ব্যবহার করা হয়েছে সেই গুলি পুলিশ কখনোই ব্যবহার করে না। তাহলে এই আগ্নেয়াস্ত্র কোথার থেকে পেলেন এই দুষ্কৃতী? এই প্রশ্নটা কিন্তু নতুন করে মাথাচাড়া দিয়েছে। রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী পরিষ্কারভাবে জানিয়েছেন যে আদালতের ভেতরেই এই আগ্নেয়াস্ত্র কোনোভাবে হস্তান্তর হয়েছে এবং সেই আগ্নেয়াস্ত্র যখন দুষ্কৃতী ব্যবহার করে সে কিন্তু একজনের শেল্টারও পায় এবং তারপর সেই দুষ্কৃতীকে নিয়ে দুজন মিলে চম্পট দেয়। এই ঘটনায় দুজনের বিরুদ্ধে পুলিশ কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং বেশ কিছু প্রমাণ পেয়েছে বলে বিষয়টি পরিষ্কার সামনে এসেছে এবং পুলিশ কিন্তু দুজনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে বিভিন্ন জায়গায় পোস্টার দিয়েছে। কেউ সন্ধান দিতে পারলে 2 লক্ষ টাকা করে তাদের পুরস্কৃত করবে, সেটাও জানানো হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত পুলিশ দুজনের কাউকেই গ্রেপ্তার করতে পারেনি। যদিও এই ঘটনাস্থল থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে বিহার এবং 7 কিলোমিটারের মধ্যেই Bangladesh সীমান্ত থাকায় এই বিষয়টি কিন্তু বেশ মাথাচাড়া দিয়েছে যে দুষ্কৃতীরা কি তবে Bangladesh এ গা ঢাকা দিয়েছে নাকি উত্তর দিনাজপুর জেলার পাশে বিহার থাকায় বিহারে এরা চলে গিয়েছে। তবে বিহার পুলিশের সহযোগিতা যেভাবে চাওয়া হয়েছে, ঠিক পাশাপাশি বিএসএফের সাথেও কথা বলা হয়েছে বলে সূত্রের খবর। ক্যামেরা সুনীতেন্দ্র ও অনন্তর সাথে অলিপ মিত্র, নিউজ টাইম।
ব্যাংক প্রতারণা এবং জালিয়াতি ঘটনায় প্রায় ৬,০০০ কোটি টাকার যে জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার করা হয় ব্যবসায়ী সঞ্জয় সুরেখাকে। ডিসেম্বর মাসের 2024-এর ডিসেম্বরের 20 তারিখ তিনি গ্রেপ্তার হন এবং ইডির হাতে গ্রেপ্তারের পর তাকে জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু সূত্র উঠে আসে ইডির হাতে এবং সেই সূত্র ধরে জিজ্ঞাসাবাদের পর হাওড়া শিবপুরের জিটি রোডে বিক্রম বিহার যে অভিজাত আবাসন, সেই আবাসনে সেখানে বৃহস্পতিবার সকাল থেকেই ম্যারাথন জেরার জন্যে এসে হাজির হন ইডির 5 সদস্যের আধিকারিক দীপক জৈন। যিনি কি দীপক জৈন ছিলেন, যেটা স্থানীয়রা জানাচ্ছেন যে এই কঙ্কা স্টিল সেই কোম্পানির তিনি কর্মী ছিলেন। তবে সঞ্জয় সুরেখা তার যে প্রতারণা মামলা এবং সেখানে যে ৬,০০০ কোটি টাকার প্রতারণার অভিযোগ, সেখানে মানি লন্ডারিং যেভাবে হয়েছে বা যদি হয়ে থাকে সেক্ষেত্রে যে ভুয়ো কোম্পানিগুলো খোলা হয়েছে সেই ভুয়ো কোম্পানির একটা কোম্পানির তিনি ডিরেক্টর ছিলেন, অর্থাৎ দীপক জৈনকে ডিরেক্টর বানিয়ে সেই কোম্পানির মাথায় রাখা হয়েছিল, যেখানে প্রচুর টাকা লেনদেন হয়েছে বা সাইফুন হয়েছে বা লন্ডারিং হয়েছে। সেই সামগ্রিক বিষয়টা খতিয়ে দেখার জন্যে তার কাছে কী তথ্য আছে, তিনি কতটা জানেন, এই সামগ্রিক বিষয়গুলোর জন্যেই লাগাতার ম্যারাথন জেরা চালাচ্ছেন বৃহস্পতিবার সকাল থেকে এই দীপক জৈনের ফ্ল্যাটে। এবং এই দীপক জৈনের ফ্ল্যাট থেকে বেশ কিছুক্ষণ পরে ঘন্টা তিনেক জেরার পর আধিকারিকের দুই সদস্য নেমে আসেন। নেমে এসে লনে যে তার কালো রঙের গাড়ি, সেই গাড়ি থেকে বেশ কিছু ফাইল নথিপত্র উদ্ধার করে পুনরায় আবার সেই ফ্ল্যাটে পৌঁছে যান। অর্থাৎ এক কথায় বলা যায় তিনি যে তদন্তে সহযোগিতা করছেন এবং তিনি যা জানেন সেটা তিনি ইডি আধিকারিকদের সামনে ব্যক্ত করছেন। সেই কারণেই তথ্যসূত্র ধরে তার গাড়ি থেকে ফাইল উদ্ধার করা সম্ভব হলো। অর্থাৎ তিনি যে কোনো কিছু লুকোতে চাইছেন না, এটা পরিষ্কার এই ঘটনার পর থেকে। তবে কতক্ষণ ধরে এই জেরা চলে এবং জেরার পরে কি উঠে আসে, সেক্ষেত্রে সঞ্জয় সুরেকার যে কোম্পানি বা টাকা সাইফুন বা মানি লন্ডারিং, এই সেক্ষেত্রে দীপক জৈন কী কী সূত্র দেয় এবং সেখানে এই মামলায় ইডি কতটা আরও তৎপর হয়ে এগিয়ে গিয়ে শিকড়ে পৌঁছতে পারে সেটাই এখন দেখার। হাওড়া থেকে শান্তনুকরণ, নিউজ টাইম।
গলফগ্রিনের রাজেন্দ্র প্রসাদ কলোনিতে বুধবার বিকেলে উদ্ধার হয়েছিল ক্ষতবিক্ষত মহিলার দেহ। আর সেই ঘটনার 12 ঘন্টা যেতে না যেতেই খুনের কিনারা করল পুলিশ এবং সেক্ষেত্রে ধরা পড়লেন এই মহিলা, অর্থাৎ যিনি নিহত হয়েছেন নাফিসা খাতুন, তার বড় ভাইয়ের ছেলে সাব্বির আলী, তাকে গ্রেফতার করেছে পুলিশ এবং পুলিশি তদন্তে খুনের কথা স্বীকার করে নিয়েছেন সাব্বির আলী। তদন্ত থেকে উঠে এসেছে এই খুনের পেছনের মোটিভ। জানা যাচ্ছে বেশ কিছু বাদানুবাদ হয়েছিল সাব্বির আলীর সাথে নাফিসা খাতুনের টাকা পয়সা নিয়ে। বেশ কিছু ঋণ ছিল সাব্বির আলীর এবং সেই ঋণ পরিশোধ করার জন্য পিসির কাছে টাকা চেয়েছিল ভাইপো এবং সেই টাকা দিতে অস্বীকার করেন নাফিসা খাতুন এবং তারপরেই দুজনের মধ্যে বাদানুবাদ এবং হাতাহাতি। নিজের আত্মরক্ষার জন্য কিচেন নাইফ নিয়ে আসেন নাফিসা খাতুন এবং তারপরে সেই কিচেন নাইফ সরিয়ে নিজের হাতে নিয়ে সাব্বির আলী পাল্টা আক্রমণ করেন তার পিসির উপর এবং এলোপাথারি কিচেন নাইফ চালিয়ে তাকে আহত করেন, ক্ষতবিক্ষত করেন। তারপরে তার মৃত্যু সুনিশ্চিত করতে শ্বাসরোধ করেন সাব্বির আলী এবং তার দেহ ফেলে রাখেন খাটের তলায়। যখন এই ঘটনাটি ঘটে বাড়িতে ছিলেন না নাফিসা খাতুনের মা, তিনি কাজের সূত্রে বাইরে ছিলেন, একটি চা দোকান চালান তিনি এবং যখন তিনি বাড়িতে ফিরে এলেন মেয়েকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি করেন। অবশেষে খাটের তলা থেকে মেয়ের দেহ উদ্ধার হওয়ার পর খবর দেন পুলিশে এবং পুলিশ এসে মেয়ে দেহ উদ্ধারের 12 ঘন্টার মধ্যেই খুনের তদন্ত চালিয়ে একেবারেই খুনিকে ধরে নিলেন এবং এই খুনি সম্পর্কে নাফিসা খাতুনের বড় ভাইয়ের ছেলে এই সাব্বির আলীকে ইতিমধ্যেই জেরা করছে পুলিশ এবং পরবর্তী তদন্তের জন্য যা যা পদক্ষেপ নেওয়ার, অর্থাৎ বিভিন্ন রকম জিজ্ঞাসাবাদের মধ্যে থেকে আর কি কি মোটিভ থাকতে পারে সব দিকটাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। তবে ইতিমধ্যেই ঘটনাস্থল অর্থাৎ যেখানে খুন হয়েছে তার সেই বাড়ির সামনে কিন্তু পুলিশ পিকেট রয়েছে এবং স্থানীয় এলাকায় কিন্তু একটা থমথমে পরিবেশ তৈরি হয়েছে ইতিমধ্যেই। ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর অধিকারীর সঙ্গে প্রিয়াঙ্কা ভৌমিক, নিউজ টাইম Bangla, Kolkata.
বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনিতে বহুতল বিপর্যয়ের ঘটনায় অবশেষে পুলিশের জালে ধরা পড়ল প্রমোটার সুভাষ রায়। ঘটনার দিন থেকেই পলাতক ছিলেন তিনি এবং তার মোবাইল ফোনও রীতিমতো সুইচ অফ বলছিল, যেটা পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে যে বকখালির একটি আবাসিক হোটেল থেকে তাকে গ্রেফতার করা হয়েছে।
নেতাজিনগর থানার পুলিশ সুন্দরবন জেলা পুলিশের সহযোগিতায় তাকে গ্রেফতার করেছে এবং মূলত তার মোবাইল লোকেশন ট্র্যাক করেই তাকে গ্রেফতার করা গিয়েছে। এই বহুতল বিপর্যয়ের ক্ষেত্রে একাধিক অভিযোগ উঠে আসছিল এই প্রমোটারের ক্ষেত্রে। একদিকে যেমন অবৈধ নির্মাণ, তার পাশাপাশি Kolkata পুরসভার যথাযথ অনুমতি না নিয়ে তিনতলা বিল্ডিংকে বেআইনিভাবে চারতলা করে দেওয়া হয়েছিল এবং একই রকমভাবে হরিয়ানার যে সংস্থাকে বরাত দেওয়া হয়েছিল এই হাইড্রোলিক জ্যাকের মাধ্যমে বিল্ডিং উঁচু করার জন্য, সেক্ষেত্রেও যাবতীয় নিয়ম মানা হয়নি বলেই এমনটাই অভিযোগ সামনে আসছে। এবং ঘটনার পর থেকে এই প্রমোটারের বিরুদ্ধে একাধিক অভিযোগ যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা করছিলেন, এমনকি এই বিল্ডিংয়ের যারা আবাসিকরা রয়েছেন তারাও একাধিক অভিযোগ সামনে আনেন। এবং এই প্রমোটারের বেশ কিছু দোকান রয়েছে, ব্যবসা রয়েছে, সেখানেও খোঁজ চালায় পুলিশ, তাকে কোনোভাবেই ট্র্যাক করা যাচ্ছিল না। এবং গত বুধবার রাতে এই প্রমোটারের মোবাইল একবারের জন্য অন হয় এবং তারপরেই মোবাইল লোকেশন ট্র্যাক করেই মূলত তাকে গ্রেফতার করা গিয়েছে। বকখালির একটি আবাসিক হোটেল থেকে তাকে গ্রেফতার করা হয় এবং ইতিমধ্যেই তাকে Kolkata য় নিয়ে আসা হচ্ছে। সেক্ষেত্রে পুলিশের তরফেও তাকে হেফাজতে নেওয়া হবে। Kolkata পুরসভার মেয়র ফিরহাদ হাকিম তিনি ঘটনাস্থলে গিয়েছিলেন বৃহস্পতিবার এবং তিনি একেবারে স্পষ্টত জানান যে এই প্রমোটার তাকে কোনোভাবে রেওয়াত করা হবে না, তিনি যেখানেই লুকিয়ে থাকুন না কেন তাকে খুঁজে বার করবেন পুলিশ আধিকারিকরা। এবং প্রায় 3 থেকে 4 দিন পরে অবশেষে দেখা যাচ্ছে যে তাকে গ্রেফতার করা সম্ভব হয়েছে এবং যে 10 থেকে 12 বছর আগে এই বিল্ডিংটি তৈরি করা হয়েছিল, সেক্ষেত্রে সেই সময় পুরসভার অনুমতি নেওয়া হয়নি বা কেন এভাবে বেআইনিভাবে এই বিল্ডিংটি গজিয়ে উঠলো, সমস্ত বিষয়টি ইতিমধ্যে নেতাজিনগর থানার পুলিশের তরফ থেকে তদন্ত করে দেখা হচ্ছে। এবং সব মিলিয়ে যে পলাতক ঘটনার দিন থেকে একেবারে লাপাতা ছিলেন বলে অভিযোগ উঠে আসছিল, অবশেষে সেই প্রমোটারকেই গ্রেফতার করলো নেতাজিনগর থানার পুলিশ। ক্যামেরা স্বপন দাসের সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম Kolkata.